কৈলাসহর কাউলিকুড়া ১ নং ওয়ার্ড এলাকার এক যুবক বেশ কয়েক মাস ধরে নিখোঁজ রয়েছে। তাকে ফিরে পেতে আজ কৈলাসহর থানায় এসে দ্বারস্থ হয় নিখোঁজ যুবকের মা। ওই এলাকার বাসিন্দা অজিত শব্দকর নামে এক যুবক বিগত কয়েক মাস পূর্বে তার নিজ ঘর থেকে বের হয়ে চলে যায়। আজ পর্যন্ত সে আর বাড়িতে ফিরে আসেনি। সম্ভাব্য সব জায়গায় তার পরিবারের লোকেরা খোঁজ নেওয়ার পরও তার কোনো সন্ধান পায়নি। কৈলাসহর থানায় মিসিং ডায়েরি করে তার পরিবারের লোকেরা। পাশাপাশি সে একজন মানসিক ভারসাম্যহীন রোগী বলেও নিখোঁজ যুবকের মা জানায়। পাশাপাশি অজিত শব্দকরকে ফিরে পেতে তার মা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়।
সমস্যা, আমার সন্তানটা শ্রাবণ মাসও পঞ্চায়েতি ভোট কেনার আগের দিন বাড়িয়া গেছে, পর তাকি বাড়িয়া গেছে, এখন পর্যন্ত কোনো পাত্তা নাই। আমার ছেলেটার বেইনও ধরা, বেইনও ধরা, আমি বেইনের উঠে খাওয়াই পাইয়া রাখছি। এখন আমার পোলাটাতে বাতাকি বাড়িয়া গেছে। আমার বাপ চুরও নাই, ডাকাইতো নাই, গুন্ডাও নাই, আমার বাপ বেইনে ধরা বাড়িয়া গেছে। অজিত শব্দকর।
তার বাবার নাম কিতা?
তার বাবার নাম সুরেন্দ্র শব্দকর।
হ্যাঁ?
সুরেন্দ্র শব্দকর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.